কুইজ খেলি, সঠিক উত্তর দিতে পারলে আপনাদেরকে হিন্দামের পক্ষ থেকে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার। রেডি? আপনার বাড়ি কোথায়?
বাড়ি খুলনায়।
খুলনা। একদম সঠিক, একদম ছোট্ট একটা প্রশ্ন করব, আপনি যদি এটার সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য থাকছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। আর আমাদের এই গিফটটি আপনাদেরকে দিবে হিন্দাম। এক মণ লোহার ওজন বেশি না এক মণ তুলার ওজন বেশি?
একই।
হ্যাঁ, আপনার নাম?
একই। মোহাম্মদ রাজ্জাক সর্দার।
উত্তর সঠিক হয়েছে। রাজ্জাক ভাই প্রশ্ন করার সাথে সাথে তিনি উত্তর দিয়ে দিয়েছেন এবং এক মণ লোহার ওজন বেশি না এক মণ তুলার ওজন বেশি, উত্তর ছিল সমান। রাজ্জাক ভাই, আপনার বাড়ি কোথায়?
খুলনা।
এনি কি করেন?
এই কাজ করি, ঢালাই কাজ করি।
ঢালাই কাজ করেন। আসলে ওনার মেধা দেখে সত্যি আমি অভিভূত হয়েছি। আর অনেককে জিজ্ঞাসা করেছিলাম, শিক্ষার্থীদেরকে জিজ্ঞাসা করেছিলাম, তারা কিন্তু এই প্রশ্নটির উত্তর পারেনি। কিন্তু রাজ্জাক ভাই ঢালাইয়ের কাজ করে, তিনি গার্ডেন সিটিতে কি কেনাকাটা করতে এসেছেন না দেখতে এসেছেন?
দেখতে।
দেখতে কেমন লাগছে আপনার কাছে?
ভালো।
আপনার এলাকায় এই ধরনের মার্কেট আছে? নাই। কি মনে হচ্ছে এবার ঈদের কালেকশন কেমন করেছে তারা?
ভালো।
এখান থেকে কেনাকাটা করবেন তো?
জি।
আপনার সামর্থ্য অনুযায়ী কিন্তু পণ্য এখানে আছে, এজন্যই দেখতে আসছেন।
এই জন্যই দেখতে আসছি।
আমরা আমাদের আজকের কুইজের দুজন বিজয়ীকে আমরা এরই মধ্যে পেয়ে গেছি। এই মুহূর্তে খুলনার রাজ্জাক ভাইকে তিনি কুইজের সঠিক উত্তর দিতে পেরেছেন এবং গার্ডেন সিটির চতুর্থ তলায় অবস্থিত হিন্দামসের পক্ষ থেকে এখানে তাকে দেওয়া হচ্ছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। সবাই একটি তালি। কেমন লাগছে রাজ্জাক ভাই?
ভালো।
আপনি তো আসলে গিফট পাবেন চিন্তা করে এখানে আসেন নাই, তাহলে তো সবাইকে নিয়ে এখানে আসতে হবে, কি বলেন?
জি জি।
আমরা এখানে আছি, আরো কুইজ খেলবো, আরো গিফট পাবেন। আজকে তো এখানে হিন্দামের পক্ষ থেকে আপনাকে একটি গিফট দেওয়া হয়েছে। বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসবেন, যত বেশি কেনাকাটা করবেন তত বেশি গিফট। বৃহত্তর নোয়াখালীর সবচেয়ে বড় এই মার্কেটে এবার ঈদ উপলক্ষে নতুন সাজে নতুন রূপে সেজেছে। আর আমরা আছি কুইজ নিয়ে, সঠিক উত্তর দিতে পারলেই আপনাদের জন্য থাকছে আকর্ষণীয় সব পুরস্কার। আপনার নাম?
নাজমুল ইসলাম।
কি করেন?
আমি বর্তমানে এখন কিছু করতেছি না, দোকানদারি করি।
পড়ালেখা কতটুকু করেছেন?
আমি ইন্টার সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়ছি।
আচ্ছা, তো আপনার জন্য একটি প্রশ্ন, আমরা প্রথমে একটি প্রশ্ন করব আপনাকে। আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য থাকছে আকর্ষণীয় একটি গিফট হ্যাম্পার। তো প্রথমে বলি, আমাদের প্রশ্ন হচ্ছে, মনোযোগ দিয়ে শুনবেন, মেধা খাটিয়ে বুদ্ধির জোরে আপনি উত্তর দিতে হবে, একদম সহজ। এক মণ লোহার ওজন বেশি নাকি এক মণ তুলার ওজন বেশি? উত্তর সমান, উত্তর সমান নয়, উত্তর লোহার ওজন বেশি, উত্তর লোহার ওজন কম, তুলার ওজন বেশি।
কি দোনোটা উত্তর সঠিক হয়েছে।
সমান, দোনোটা সমান, সমান।
আমাদের প্রশ্ন ছিল এক মণ লোহার ওজন বেশি না এক মণ তুলার ওজন বেশি, উত্তর ছিল সমান। এই উত্তরটি সঠিক উত্তর দিয়ে নাজমুল জিতে নিয়েছে কিংস এক্সক্লুসিভ ওয়্যারের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। আপনারাও যদি এরকম গিফট পেতে চান এই রমজান মাসে কুইজের সঠিক উত্তর দিতে চলে আসুন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ফেনীর সবচেয়ে বড় মার্কেট, বৃহত্তর নোয়াখালীর সবচেয়ে বড় মার্কেট ফেনী গার্ডেন সিটিতে। আমাদের আজকের বিজয়ের জন্য জোরে একটি করতালি। ফেনী গার্ডেন সিটির আয়োজনে যে কুইজ প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার দুজন বিজয়ীকে আমরা পেয়েছি এবং দুজনকেই এখানে আমরা পুরস্কৃত করেছি। পুরো রমজান মাস জুড়ে আপনাদের জন্য কুইজ নিয়ে আমরা থাকবো আপনাদের সাথে। তাই কুইজের উত্তর দিয়ে আকর্ষণীয় গিফট হ্যাম্পার জিতে নিতে আপনিও চলে আসুন পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে এবার ঈদে জমিয়ে কেনাকাটা করতে ফেনী গার্ডেন সিটিতে।